আজকে বানাবো লাউ চিংড়ি, তাই জন্য কড়াইতে তেল দিয়ে প্রথমে চিংড়িগুলোকে ভেজে নেব। চিংড়িগুলো দিয়ে প্রথমে এপিট ওপিট নাড়াচাড়া করে নেব। চিংড়ি কিন্তু বেশি ভাজবো না, কারণ বেশি ভাজলে চিংড়ির স্বাদ পাওয়া যায় না। হালকা করে একটু ভাজবো। ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ বাদে তুলে রেখেছি চিংড়িগুলো। এবার কড়াইতে তিন চামচ মতন তেল দিলাম। তিন চামচ মানে টেবিল চামচে তিন চামচ, অনেকটা তরকারি এতটাই তেল লাগবে। এবার তাতে ফোড়ন দেব। প্রথমে তেজপাতা দিলাম, তারপরে ছোট ছোট করে কুচানো দুটি পেঁয়াজ দিলাম। ছোট পেঁয়াজ হলে দুটো, আর মাঝারি পেঁয়াজ হলে একটা দিতে পারেন বা দুটোও দিতে পারেন। যারা যেরকম পেঁয়াজ খান, যতটা পেঁয়াজ খান, যে কম খায় সে কম দেবে, যে বেশি খায় বেশি দেবে, কিন্তু খুব বেশি লাগে না, ফোড়ন তো অল্প দিলেই হয়। এবার পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, ছোট এক চামচের পাঁচ ফোড়ন অথবা হাফ চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এটা যার যার পছন্দ অনুযায়ী। এক চামচ মতো আদা বাটা দিলাম। এই ফোড়নটা কিন্তু খুব দরকারি। পেঁয়াজ, পাঁচ ফোড়ন, আদা, তেজপাতা, এই ফোড়নটা দিয়ে লাউ চিংড়ি করলে খেতে খুব ভালো লাগে, একদম অন্যরকম লাগে। একবার করে খেয়ে দেখবেন আপনারা। ফোড়নটা ভালো করে নেড়ে চেড়ে ভাজছি। বেশ একটু ভাজা ভাজা হলে আলুগুলো দিয়ে দিলাম। ডুমো ডুমো করে একখানা বড় আলু কেটেছি, আর মাঝারি আলু হলে দুটো, একটা বড় আলু দিলেই হয়ে যায়। আর হলুদ দেব দু চামচ, কারণ অনেকটা তরকারি তো, তাই জন্য দু চামচ হলুদ এখানে লাগবে। এক চামচ মতো নুন দেব, পরে টেস্ট করে দেখে যদি আরও নুন লাগে দেব, কিন্তু লাউতে বেশি নুন দিতে লাগে না, তাহলে নুন কাটা হয়ে যায়। প্রথমে এক চামচ নুন দিয়েই তৈরি করব।
বেশ ভাজা ভাজা করে নিচ্ছি আলু আর ফোড়নটা। ভাজা ভাজা হলে এর মধ্যে লাউগুলো দেব। সরু সরু করে কাটা লাউ, একটা মাঝারি সাইজের লাউ দিয়ে দিলাম এর মধ্যে। অনেকে লাউটা আলাদা করে সেদ্ধ করে দেয় এর মধ্যে, কিন্তু আমি একেবারেই দিয়ে সেদ্ধ করি, নেড়ে চেড়ে সেদ্ধ করি। তাতে কি জল বেরোয়, জলের মধ্যে মশলাটা ভালো করে কষানো হয়ে যায়, আবার তরকারিটাও সেদ্ধ হয়ে যায়। ওই জন্যে আমি আগে সেদ্ধ করে নিই না, একবারে দিই। কেউ যদি চান মনে করেন আলাদা করে সেদ্ধ করে নেবেন, করে নিতে পারেন। এবার এর মধ্যে দেড় চামচ মতন শুকনো লঙ্কা গুঁড়ো দিলাম। আমার চামচটা খুবই ছোট, টেবিল চামচও না, চা চামচও না, চা চামচেরও হাফ চামচ সাইজ। এবার লাউটা নেড়ে চেড়ে লঙ্কাটা মিশিয়ে দেব সবজিটার মধ্যে, যাতে লাউ থেকে জল বেরোলে লঙ্কাটা কষা কষা হয়ে যায়। ঢাকা দিয়ে দিলাম। ওই ঢাকা দিয়ে নেড়ে চেড়ে মাঝে মাঝে ঢাকা খুলে দেখব কতটা জল বেরিয়েছে। লাউটা জলটা শুকোলে লাউ হয়ে যাবে। এবার ঢাকাটা খুলেছি, একটু জল বেরিয়েছে, অনেকটা সেদ্ধ হয়েছে কিন্তু পুরোপুরি হয়নি। এইখানে আমি চিংড়িগুলো দিয়ে দেব, তাহলে চিংড়িগুলো লাউয়ের সাথে সেদ্ধ হয়ে যাবে। দু চামচ মিষ্টি দিয়ে দিলাম, মিষ্টিটা আগে দিইনি, একটুখানি সেদ্ধ হয়ে গেছে বলে লাউটা, তাই দু চামচ মিষ্টি এখন দিয়ে দিলাম। অনেকটা তরকারি তো দু চামচ মিষ্টি লাগবে। চিনিটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি লাউ। এই যে চিংড়িগুলো ভেজে রেখেছিলাম, চিংড়িগুলো দিয়ে দিলাম। আবার নাড়িয়ে চাড়িয়ে চিংড়িগুলোকে মিশিয়ে দেব তরকারির মধ্যে। তরকারির থেকে আরও জল বেরোবে, জল বেরিয়ে চিংড়িগুলো সেদ্ধ হয়ে যাবে।
ঢাকা দিয়ে দিলাম। এই ঢাকা দিলে আরও জল বেরোবে। পাঁচ ছ মিনিট পরে ঢাকাটা খুলেছি, অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তরকারিটা প্রায় হয়েই গেছে, এবার নামিয়ে ফেলার সময় হয়েছে। দুটো বড় লঙ্কা অর্ধেক করে দিয়ে দিলাম। যারা ঝাল খেতে ভালোবাসে তারা এই লঙ্কাটা দিয়ে মেখে ভাতে খেতে পারবে। আমি ঝাল ভালোবাসি, আমি কাঁচা লঙ্কা মেখে তরকারিটা খাবো। এক চামচ মতো গরম মশলা দিয়ে দিলাম, অনেকটা তরকারি তো। গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে তরকারিটা এবার নামিয়ে ফেলবো। হয়ে গেছে আমার লাউ চিংড়ি। সার্ভিং বাউলে কড়াই থেকে ঢেলে রাখলাম। হয়ে গেছে আমার লাউ চিংড়ি। খুবই লোভনীয় আর খুবই মুখরোচক এই লাউ চিংড়ি। বয়স্ক, বাচ্চা সবাই ভালোবাসে লাউ চিংড়ি খেতে। অনেকটা ভাত উঠে যায়। গরম ভাতে লাউ চিংড়ি খুবই সুস্বাদু একটি রান্না। আপনারা করে খেয়ে দেখবেন, সবার খুবই ভালো লাগবে।